গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক জন কি করছে বাবা? হাই হাই বলে দাও, হাই বলে দাও তাড়াতাড়ি। ওই ইঞ্জিন ভ্যান এসছে, এই দেখো ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি হাই বলে দাও। আনি হানি হাই বলে দাও, হাই বলে দাও। অনেক উজানের জামা পরেছো কেন? নানানের জামা পরেছো কেন? নানান কই কি পরেছে দেখি? নানান ভাই হানির জামা পরেছে। হানি জামা কই? হাই বলে দাও, হাই হাই বলে দাও। দুষ্টু করছিল নানান, দুষ্টু করছিল। ওই দেখ ইঞ্জিন ভ্যান এসছে, দেখেছিস? হেউ যান, ইঞ্জিন ভ্যান দেখেছিস? তাড়াতাড়ি হাই বলে দে, এদিকে আয়। হাই, হ্যালো, ভালো আছো? তাড়াতাড়ি বলো উজান, তাড়াতাড়ি বলো। বাটিতে জল নিয়েছো দেখাও সবাইকে। বাটিতে জল নিয়েছি দেখো। হাই বলে দাও, বলো হাই হাই, আমি বাটিতে জল নিয়েছি বলে দাও। হ্যাঁ বলো হাই। ওরা দে, ওরা দে বলে দাও, ওরা দে, ওরা দে, ধরে নিয়ে যাবে বাবা ইঞ্জিন ভ্যান, তাড়াতাড়ি বলো। সকালবেলা উঠে ডিম সেদ্ধ খেয়েছে, বিস্কুট খেয়েছে। বাবা ওই দেখ ইঞ্জিন ভ্যান দেখেছিস? হাঁ হাঁ করে চলবে, তাড়াতাড়ি হাই বলে দে, হাই বলে দে উজান, হাই বলে দে। না না হাই বলে দাও, তাড়াতাড়ি বলো। দুষ্টু করছো? আচ্ছা করো, খেলা করো, খেলা করো, খেলা করো, হানি খেলা করো। এই একটু একটু ভয় দেখিয়ে দাও তো, এইবারে তোকে খাবো করে দাও, এইবারে তোকে খাবো। অনেক একটু ভয় দেখিয়ে দে, অনেক একটু ভয় দেখিয়ে দে। অনেক দিন তাজা রক্ত খাই না। হা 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 হা। বল হাই।
I O
হ্যাঁ ও বল, আমরা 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 দুধু খেয়ে ঘুমাবো। ভাত খাবি না এখন? এখন ভাত খাবি না? এদিকে আয়, এদিকে আয়। না না বলে দাও, তুমি দুধু খাবে? দুধু খেয়ে ঘুমাবে? হাই বলে দাও, হাই বলে দাও।
বাপ বাপ
ভাত খাবে না এখন? ঘুম থেকে উঠে খাবে? গরম লাগছে পাপা?
দুদু।
হ্যাঁ গরম লাগছে, গরম লেগেছে। তোমরা কালকে পিপিপ গেছিলে, আজকে যাবে নাকি? হ্যাঁ নাটক করে দেখো, কান্নার নাটক করে। করো দেখি কেমন নাটক করতে পারো। এই দেখো আমার বাবুই আমাকে আদর করছে, আমার বাবুই, আমার বাবু, বাবু বাবু বাবু, আমার বাবু।
দুদু। বাপ বাপ বাপ
বলো আমি, আগে বলো দুধু দেবো, বলো আমি।
বাপ
তুমি কে? কে তুমি কে বলে দাও, বলো আমি।
তা
আমি দেবো না, দুধু দেবো না, আমি আনিকে দেবো। বলো আমি, তাড়াতাড়ি বলে দাও। তুমি আনি না যান যান। এ মামা জামা এরম করিস না, আবার এরম করে। দেখো গেঞ্জিগুলো টেনে টেনে বড় করে দিয়েছে, আমাকেও ভিজিয়ে দিয়েছিল, আমিও স্নান করে নিয়েছি। চলো আবার দাদুকে অনেক কিছু ঘুমো ঘুম করবে। এই দেখো, এই দেখো, এই দেখো আমার কোথায় শুয়ে আছে দেখো, এই দেখো। না না এই যে, না না এই যে, না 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 পা। টাটা করে দাও, বলো টাটা, আমরা দুধু খাবো। টাটা করে দাও, টাটা করে দাও।
এই যে দেখো আমার বেনারসির ব্লাউজ, এই যে আগের দিন তো নিয়ে এলাম, তোমরা দেখতে পেলে। এই যে হাতায় কুচি দিয়েছি আর ফিতেগুলো এরকম করে দিয়েছে। কিন্তু আমার এই ব্লাউজটা দেখো এখানটায় এরকম অবস্থা হয়ে গেছে। নতুন ব্লাউজ পিস, জানি না কি করে হয়েছে, কিন্তু এবারে ব্লাউজ কাটিয়ে আমার একদম ভালো লাগেনি। এতদিন আমার ব্লাউজের কোনো সমস্যা হয়নি, কিন্তু আজকের হয়েছে, এবারের কোনো ব্লাউজই আমার ভালো লাগেনি। তো যাই হোক, মোটামুটি এটা হয়েছে, আপাতত একদিন পরা যাবে, তারপরে আবার নতুন ব্লাউজ কিনতে হবে। আর এইটা হচ্ছে মালবেরির ব্লাউজ, এই যে এটার হাতায়ও এরকম কুচি দিয়েছি, আর এই যে ফিতে এরকম। এই যে দেখো সেলাইগুলো কেমন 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 হয়ে গেছে। আগে কোনো ব্লাউজ তো আমার এরকম হয়নি, এবারে হলো কেন কে জানে। তো যাই হোক, আমার শখের সব জিনিসগুলো এরকম এরকম অবস্থা। আর এই দেখো এই যে বাটিকের শাড়িটার ব্লাউজটা, এই যে হাতাটা একদম শর্ট করেছি, এগুলো আর পরে দেখালাম না, যখন পরবো দেখবে। এই তো ফিতে আর সামনে করেছি হুক, কিন্তু এই ব্লাউজটা ডিস্টার্ব করে দিয়েছে। এইদিকের বুকটা ঠিক আছে, এইদিকের বুকটা একদম এই উঁচুতে তুলে দিয়েছে। তো যাই হোক, পিঠটা করেছি এরকম চৌকো আর এরকম সরু, একদম ভালো লাগছে না। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আমার মামার হচ্ছে বৌভাতের জন্য ব্লাউজটা কাটানো হয়েছে, মা অন্য জায়গা থেকে কাটিয়েছে, এত সুন্দর লেগেছে আমার। আমি এবারে এখান থেকেই কাটাবো। মা যেখান থেকে কাটিয়ে নিয়ে এসছে সেখান থেকে আমরা কেউ আগে কাটাইনি, এই ফার্স্ট টাইম। দেখো আমি বলেছিলাম আমার বেগমপুরিটা তো দিয়ে এসছি, এই তিনটে নিয়ে এসছি, বেগমপুরিটা রেখে দিয়ে এসছি, ওটা এত বাজে করেছে, খুলে টুলে মোটামুটি পরার উপযুক্ত করতে বলে দিয়েছি। আর এই দেখো কি সুন্দর এরকম কুচি দিতে বলেছিলাম আমার ফিতেতে, দেয়নি, কি সুন্দর ফিতেগুলোতে কুচি করে দিয়েছে। তারপরে এখানটায় দেখো এই যে এই পাইপিংটা দিয়েছে কি সুন্দর গোল্ডেন। আমার এই বেনারসির ব্লাউজটা দিলে কি সুন্দর লাগতো। আর হাতার কুচিটা দেখো এত সুন্দর করেছে, ছোট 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 কি সুন্দর। এইটাতেও পাইপ লাইন করেছে, খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে ওই যে বৌভাতের শাড়ির ব্লাউজ। আর আশীর্বাদের শাড়ির সাথে ব্লাউজ পিস তো ছিল না, তাই জন্য মা অনেক খুঁজে ম্যাচিং করে শাড়ি নিয়ে গিয়ে এই ব্লাউজটা কিনেছে। এই যে এটা কেনা ব্লাউজ, এই যে এটা হচ্ছে হাতায় কুচি, বেনারসি কাপড়েরই, এটাতেও ফিতেতে কি সুন্দর কুচি করা। তো যাই হোক, এটা সামনে হুক, আর বৌভাতের ব্লাউজটা তো পিছনে হুক দেখালাম। এবার তোমাদেরকে দেখাবো অনিকুজানের পাঞ্জাবি। এই হচ্ছে আমার অনিকুজানের পাঞ্জাবি। ফার্স্টে একটা পাঞ্জাবি দেখাচ্ছি কেমন হয়েছে, ওদেরকে পরিয়ে দেখে নিয়েছি, কিন্তু সেটা আর ভিডিও করতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। যখন পরবে তখন দেখবে। এই দেখো পকেট করে দিয়েছে কি সুন্দর, পকেট দেবে না বলেছিল, কিন্তু আমি বলেছি পকেট দিতে। আর এই হচ্ছে এই যে কলারটা সামনের এরকম, হাতাটা এরকম। তবে এটাতেও আমার একটু ডিফেক্টিভ লেগেছে, কারণ যা মাপ দিয়ে এসেছিলাম, বলেছিলাম একটুখানি যে কাপড় রাখবে যাতে ওরা একটু পরতে পারে, কারণ আমি লংটা একটু বেশিই করেছি, কারণ এই চিকনকারি পাঞ্জাবি তো ওরা পরতেই পারবে, অসুবিধা নেই। বাট একদম টাইট ফিট করে দিয়েছে। আর এইগুলোতে দেখো একদম কাপড় রাখেইনি একটুখানি করে।
তো যাই হোক, এই একটা আর এই একই সেম, দুটো দেখিয়ে দিলাম পরপর। অনিক উজানের পাঞ্জাবি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। অনিক উজান আর অনিক উজানের বাবা একই একই জিনিস পরবে, একদম একই একই। এই যে অনিক উজানের দুটো পাঞ্জাবি একদম পাশাপাশি রেখে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওদেরকে পরলে তো তোমরা দেখতেই পাবে সব। আর এবার তোমাদের সাথে দেখাবো। এই দেখো অনিক আর উজানের পাঞ্জাবি উদিতের পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে আমার এই লেহেঙ্গাটা আর কি। এটা আমি পরেছিলাম অনিক আর উজান পেটে থাকতে, তখন যখন পরবো তখন ভালো করে দেখবে। এটা হচ্ছে ব্লাউজটা, আর এই যে হচ্ছে আমার লেহেঙ্গার নিচের স্কার্টটা, ব্লাউজটা কাটিয়েছিলাম। আর এই যে হচ্ছে আমার স্কার্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে। আর এই লেহেঙ্গাটা না আমার খুব ভালো লেগেছে। আমি যখন কিনেছিলাম তখন ওরা পেটে ছিল, তখন পরেছিলাম একবার ওই শুভদার বৌভাতে পরেছিলাম, তাছাড়া আর পরিনি, আর পরা হয়নি আমার। তো ভ্লগ করি যবে থেকে, ওরা তো হওয়ার পর মানে দশ বারো দিন আগে থেকে ভ্লগ করি, তাই জন্য আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এবারে পরবো, ব্লাউজটা একটুখানি হাতাটা খুলতে হবে, একটু টাইট হয়েছে হাতাটা। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, সন্ধেবেলা দুই বোন একটুখানি বেরিয়েছিলাম, তো আর ভিডিও করতে ভুলেই গেছিলাম, এত গরম তার উপরে মনেও থাকে না সবসময়। তো আমরা দুজন একটুখানি দরকারে বেরিয়েছিলাম, বাট দরকারটা হলো না, কারণ আমি একটা কোমর বন্ধনী কিনবো বলে খুঁজছিলাম, তো সব দোকানই প্রায় বন্ধ, বাজারে তো যাইনি, এদিক ওদিক গেছিলাম, তো হলো না। যাই হোক, এবারে আমরা দুজন বোনে হচ্ছে খাবার টাবার কিনেছে, তো সেগুলো নিয়েই আমরা দুজন এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে দেখো মাতৃমা দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমাদের বাড়িতে চলে এসেছি আমরা। আর বোন এখানে এই যে ক্যাম্পা কিনেছে, ক্যাম্পা ঢাললো, আর আমি বললাম একটু ঠান্ডা জল ঢাল, যেটা গরমে সব থেকে বেশি প্রয়োজন সেটা আগে ঢাল, মানে এত কষ্ট হয় গরমে কি বলবো। তো যাই হোক, এবারে বোন কিনেছিল একটা spring roll, chicken spring roll, তো ওটা কিনেছে, আর একটা পেস্ট্রি মতো কিনেছিল কাপ কেক টাইপের, তো ওইগুলো কিনেছে। তাই বললাম ঠিক আছে তুই তাহলে একটা প্লেটে সাজা, আমি একটুখানি ছবি তুলি। আর অনিকা রোজান তো দেখে ছুটে এসছে, সে কি বলবো তোমাদেরকে, মানে ওরা সত্যি কথা বলতে ওরা সব জিনিসই মানে একটু হলেও খেতে পারে, দেখতে পারে জিনিসটা। আমার এটাই খুব ভালো লাগে, কারণ ওদের ছেড়ে কোনো জিনিস খেতে আমার ভালোই লাগে না। তো আমার অনেক উজানকে এই অভ্যেসটা আমরা করিয়েছি, এটা সত্যিই খুব ভালো অভ্যেস। মানে ঝাল হোক আর তেতো হোক আর মিষ্টি হোক, যাই হোক, যে কোনো জিনিস ওরা একটু হলেও টেস্ট করে। তো যাই হোক, বোন এদিকে সাজিয়ে নিয়েছে। আর এত গরম পড়েছে, বাবা আবার চিকেন এনেছে, বাবা বললো আমাকে রান্না করতে, তো মাকে বললাম তুমি তাহলে সব কিছু করে দাও, আমি রান্না করছি।
বলে আর আমি ঘুরে এসেছি। তো যাই হোক, এবারে স্প্রিং রোলটা খাওয়া হবে, আর এদিকে ক্যাম্পা খাওয়া হবে, আর এদিকে কাপ কেক খাওয়া হবে। আমরা দুই বোন বসে, আর আমি তো এখনো চা খাইনি, চা খাবো একটুখানি পরে। আর দেখছি সমর কাকু এসছে, বাবার সাথে গল্প করছে। এদিকে অনিক আর উজান মা বাবার কাছেই ছিল একটুখানি। এই যে ললিপপ নিয়ে এসছে, আবার ললিপপ খাচ্ছে। বাবা তো সন্ধেবেলা আবার থামস আপ এনেছিল, তারপরে ওদের জন্য চিপস, তারপরে ক্যাডবেরি ললিপপ এগুলো এনে দিয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন কি বলতো, সবসময় না ভিডিও করা যায় না, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে। আর আজকে আমার প্রচন্ড প্রচন্ড মন খারাপ, কারণ আমার ফোনটা পুরো পাক্কা দু ঘন্টা হয়ে গেছিলো, আমার ফোনটা খোলেই নি। তো যাই হোক, ফোন তো কিনতেই হবে, কিন্তু তার আগে এখন অনেকগুলো কাজ আছে, বিয়ে বাড়ি আছে, অনেক জনের মানসিক আছে, তো অনেক সমস্যা। যাই হোক, মোটামুটি চলে গেলেই হলো আপাতত কদিন। তো এখানে আমরা খাচ্ছিলাম, ওরাও বললো খাবে, তাই জন্য ওদেরকেও অল্প করে দিয়েছি। দেখো কাঁটা চামচে নিয়ে উজান স্প্রিং রোল খাচ্ছে, এদিকে অনেক বলছে আমাকেও দাও, তো ওকেও দেওয়া হচ্ছে। এই যে আমি বলছি কাঁটা চামচে করে দিয়ে একটুখানি ফু দিয়ে দিলাম, এবার দেখো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে অনেক উজান, মানে এত বড় হয়ে গেছে অনেক উজান। তো যাই হোক, আর গরম ছিল, ওদেরকে তো ঠান্ডা করে দিলাম। আর আমার অবস্থাটা দেখো, একদম বিচ্ছিরি ভাবে আমার মুখে মানে গরম লেগেছিল। তো যাই হোক, আমরা এদিকে খাচ্ছিলাম, তারপরে আবার কাপ কেকটা ওরাও খাচ্ছিল আর দেখাচ্ছিল এই যে পপ পপ খাচ্ছে। আমি বলছিলাম দে প্লাস্টিকটা খুলে দিই, বলেন না, তো খুব জেদ করে। তারপরে আবার বোন বকে টোকে তারপরে আবার ইয়ে করে দিয়েছে যে না কাগজ খুলে নিয়ে খা। ওরা তো বাচ্চারা জেদ করবেই, জানো তোমরা, বাচ্চারা তো জেদ করেই এরকম। তো এই যে খুলে দিয়েছি, তারপরে বলছে কি যে কাঁটা চামচ নেবে, তাই বলছি ঠিক আছে পরে নিবি, এখন আর নিস না। তো যাই হোক, আমরা এখন এই বসে বসে খাচ্ছি। তারপরে আমি রান্না করব, মা ওদিকে চাটনি টাটনি করছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি পরে। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর উজানের অবস্থা দেখো, জল খেয়ে কি করেছে। উজান বস, উজান বস, মিমি দেবে, বস বস বস, মিমি দেবে। কি খাচ্ছিস তুই? কেক এনে এদিক দিয়ে নে। হ্যাঁ ভালো, এদিকে তাকা, আমার দিকে তাকা। যাও মিমির ওই পাশে বসো গিয়ে। হুম, তাড়াতাড়ি যাও, ওটো ওটো, যাও, আস্তে করে যাও। বসো আনি, বসো মিমির পাশে বসে পড়ো আগে। বাবা বাবা, এদিকে তাকাও, মার দিকে তাকাও, উজান মার দিকে তাকাও। ভালো লেগেছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। বাবা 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 বাবা, আনি খাবে, আনি খাবে। মা এদিকে করেছে আলু আর উচ্ছে ভাজা, একদম লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে।
আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, এদিকে আমের চাটনি বসিয়েছে, আর এই যে মিছরি দিয়ে চাটনি করছে দেখলাম, তো তোমাদের সাথে একটুখানি শেয়ারও করে দিলাম। কাঁচা আমের চাটনিটা এখন ডেলি হচ্ছে, হয় চাটনি না হলে হচ্ছে তোমার টক ডাল যেটাকে বলে। তো যাই হোক এই দুটো হবেই। আর চাটনি আমাদের বাড়িতে ডেলি হয় প্রায়, এমনি অসময়েও হয় আর আমের সময়েও হয়। তো যাই হোক আম বলো টমেটো বলো যা হোক সব কিছুরই চাটনি হয় আমাদের। আর একটুখানি তেলের মধ্যে চিনি আর জিরে ফোড়ন দিয়েছি, একদম সিম্পল ভাবেই আজকে রান্না হবে। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, দিয়ে ভালো করে এবার পেঁয়াজটাকে আমি লবণ দিয়ে নিলাম। এদিকে ভাত হচ্ছে, লবণ দিয়ে দেখো পেঁয়াজটাকে একদম সুন্দর করে ভেজে নেবো, যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। তরকারিতে না পেঁয়াজের চিহ্ন দেখা গেলে আমার একদম ভালো লাগে না, তো পেঁয়াজের উপরে লবণ দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ভাজলে পেঁয়াজটা একদম নরম হয়ে গলে যায়, আর কোনো পেঁয়াজের চিহ্ন তরকারিতে দেখা যায় না। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে এদিকে ওরা চাটনি খাবে বলে দুষ্টুমি করছিল, বারবার বাটি এনে চাইছিল, তো দিয়ে দিলাম ওদেরকে। আর এখানে চিকেনটাকে মা লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিল। আর আমার ছেলেরা বারবার এসে এসে খালি চাটনি নিয়ে যাচ্ছিল, এই করছিল। আর এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিল, লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছিল আর কাঁচা লঙ্কা দিয়েছিল, সেটাই দিয়ে দিলাম। দেখো একদম তেল ছেড়ে গেছে, অনেকক্ষণ কষিয়েছি। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে আর একদম কমিয়ে রেখে দেবো। আর খেতেও খুব সুন্দর হয়েছিল, একদম জলটা একদম আহ মরে যাবে, মানে জলটা যতটা দেবো তার হাফেরও কম হয়ে যাবে, তবেই খেতে ভালো লাগে। আর উপর থেকে তরকারির তেলটাও ছেড়ে দেয়, কমিয়ে একদম কমিয়ে রেখে দিলে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।